জানি যে আমার দেশের সমস্ত গণমাধ্যম, গণমাধ্যম কর্মীরা সকলেই আমাকে।
একের পর এক চারে ছয় বিধ্বস্ত করছিলেন দুই ব্যাটার। সোজা বাউন্ডারিগুলোকে তুলোধনো করেছেন। লং অফ লং যে ফিল্ডাররা ছিলেন, একটা পর্যায়ে অসহায় মনে হচ্ছিল।
টানা ছয় ম্যাচ হারের সমস্ত ক্ষোভ যেন এক ম্যাচে ঝাড়ল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বিপিএলে এটা তাদের প্রথম জয়ের দেখা হলেও একই ম্যাচে জোড়া সেঞ্চুরিতে বিপিএলের অনেক রেকর্ড ব্রেক করল কিং খানের এই দলটি। ঢাকার দুর্দান্ত পারফর্মের মুখোমুখি টিকতেই পারেনি রাজশাহী কিংস, যা এবার খুব গর্বের সঙ্গেই প্রকাশ করেছেন শাকিব খান। টানা ছয় ম্যাচ হারের সমস্ত দুঃখই যেন মুছে গেল তার এই একটি ম্যাচে, কেননা প্রায় দেড়শো রানের ব্যবধানে ঢাকা ক্যাপিটালসের কাছে পরাজিত হয়েছে রাজশাহী কিংস। টসের মঞ্চে হেরে গেলেও খেলার মাঠে উল্টো ঘটনাই এবার ঘটিয়েছে এবারের বিপিএলে নানাভাবে আলোচিত সমালোচিত ঢাকা ক্যাপিটালস। তাদের টানা ছয় ম্যাচের পরাজয় ছিল অনেকেরই মাথা ব্যথার কারণ, কিন্তু নিজেদের সপ্তম ম্যাচে এসে এবার টাইগারের মতো ম্যাচ জিতে জানান দিলেন যে সময়টা নিজের দখলে না থাকলেও ফুরিয়ে যায়নি ঢাকা ক্যাপিটালস। তারা জ্বলে উঠলে কতটা ভয়ানক হতে পারে সেটাই এবার দেখেছে ক্রিকেট বিশ্ব। ম্যাচের শুরুটাই বেশ ভালো করে শুরু করেছিলেন ঢাকা ক্যাপিটালসের এই দুই ওপেনার ব্যাটার। পাওয়ার প্লের ছয় ওভারে কোনো উইকেট না হারিয়েই তারা তোলেন উনষাট রান এবং এরপরে শুরু হয় ব্যাটিং ঝড়ের দানবীয় তাণ্ডব। তানজিদ তামিম ব্যক্তিগত চৌষট্টি বলে একশো আট এবং লিটন দাস মাত্র পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের এক ঝড়োয়া ইনিংস খেলে ইতিহাসের সাক্ষী করে গেলেন ঢাকা ক্যাপিটালসকে। বিপিএল ইতিহাসে এই প্রথম ওপেন জুটিতে দুইশো একচল্লিশ রানের জুটি। ওপেন জুটিতে জোড়া সেঞ্চুরি এবং দলীয় দুইশো চুয়ান্ন রানের এক ঝড়োয়া ইনিংস দেখল ক্রিকেট বিশ্ব, যা বিপিএল এর সকল রেকর্ড ব্রেক করেছে। আর প্রতিপক্ষের কাছ থেকে জয়টাও ছিনিয়ে নিয়েছে একশো উনপঞ্চাশ রানের বিশাল ব্যবধানে। অর্থাৎ এত বড় রানের মাইলফলক তাড়া করতে গিয়ে মাত্র একশো পাঁচ রানেই অল আউট হয়ে সাজঘরে ফিরেছে রাজশাহী কিংস, যা খুব গর্বের সঙ্গেই প্রকাশ করেছেন শাকিব খান। ফেসবুকে সমস্ত আলোচনা সমালোচনার জবাব দিয়ে তিনি লিখেছেন, টাইগার যখন ঘুরে তাকায় সব বরবাদ হয়ে যায়।